রনি স্টেজের সামনে আসো। রনি, রাজীব, মোহাম্মদ রাজীব, রনি তুমি ফুল দিয়ে শুভেচ্ছা জানাও কৃষ্টি পরিষদের সভাপতি হাজী রিয়াজউদ্দিন রিয়াজ মামাকে। ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে মোহাম্মদ ফিরোজ, আমাদের কৃষ্টি পরিষদের সেক্রেটারি গোলাম আজম মামাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে মোহাম্মদ ফিরোজ। এরপরে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে মামুন, মামুন ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে হাফেজ মোহাম্মদ সেলিম মামাকে, হাফেজ মোহাম্মদ সেলিম মামাকে। এরপরে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে মাসুদ ভাই, মাসুদ ভাই ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে। রবিন ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে মহিউদ্দিন মাসুদ মামাকে, রবিন রবিন ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে মহিউদ্দিন মাসুদ মামাকে।
ভাই একটু ঘুরালেন, একটু ঘুরালেন, ওই পাশে যান গা, ওই পাশে যান গা।
কৃষ্টি পরিষদ কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে নকআউট নাইট স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে এখন ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে মাহবুব ভাই, মাহবুব মামাকে। রিপন মামা ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে, রিপন মামা ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন মাহবুব মামাকে। ইতিমধ্যেই আমরা আমাদের টুর্নামেন্টের সভাপতিত্ব করছেন আমাদের কৃষ্টি পরিষদের সভাপতি ও সাবেক জাতীয় ফুটবলার হাজী রিয়াজউদ্দিন রিয়াজ মামা। এখন উনি শুভেচ্ছা বক্তব্য আমাদের আমাদেরকে দিবেন।
জনাব মোশাররফ হোসেন খোকন ভাইকে আমাদের এই কৃষ্টি পরিষদের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা জানাই।
আমাদের এই এলাকায় বহুদিন পর আমরা একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি, যদিও আমরা প্রতি বছরই এটা করে থাকি। তো এইবার আমরা একটি বড় পরিসরে একটু জাঁকজমকভাবেই এই টুর্নামেন্টটা করতে চাচ্ছি এবং এই টুর্নামেন্ট কমিটির আমাদের ছোট ভাই যারা আছেন কৃষ্টি পরিষদের, তারা এই টুর্নামেন্টটা পরিচালনা করছেন এবং তাদের সার্বিক সহযোগিতায় আমরা যারা কৃষ্টি পরিষদের যারা আছি আমরা তাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা দিয়ে থাকি। এই টুর্নামেন্টের কে কেন্দ্র করে এই মহান বিজয় দিবস আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই মাঠটি এরকম মুক্তিযুদ্ধের মতো যুদ্ধ করে আমরা এই মাঠটাকে একদিন সেই ভূমিদস্যুদের হাত থেকে রক্ষা করেছিলাম এবং সেদিন আপনারা এই এলাকার জনগণ আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই উদ্ধার অভিযানে আমাদের পাশে ছিলেন। আজ সেটার সুফল অত্র এলাকার আমাদের সন্তানরা সেটা পাচ্ছে, দেখে খুব ভালো লাগে, আনন্দ লাগে যে আমার এলাকার সন্তানেরা খেলার জন্য সারাক্ষণ এই মাঠের মধ্যে কেউ না কেউ খেলতেছে, খুব ভালো লাগে। আমি আমাদের খোকন ভাইয়ের কাছে আমার একটা আর্জি যে এই এলাকার এই মাঠটি সঠিকভাবে এখানে কাজ করা হয় নাই। এখানে অনেক কাজ করার কথা ছিল, কিন্তু কাজগুলো সঠিকভাবে করা হয় নাই। যেহেতু কাজগুলো করা হয় নাই, আমি আশা করব যে খোকন ভাই সেটা পারবেন যে এই মাঠটা যাতে টার্ফ করে দেওয়া হয়, এই মাঠটা যেন টার্ফ হয়, যাতে সারাদিন ছেলেপেলেরা খেলবে কিন্তু মাঠের কোনো ক্ষতি হবে না এবং এখান থেকে অনেক ভালো ভালো খেলোয়াড় যাতে আমরা বের করতে পারি, একটা ভালো পরিবেশ পাই। এর জন্য আমি অনুরোধ করব, খোকন ভাইয়ের সহযোগিতা কামনা করব। এই কৃষ্টি পরিষদ এবং এই মাঠ, এই দুইটার বিষয়ে আমাদের খোকন ভাইয়ের অনেক অবদান আছে। উনি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এর জন্য এই এলাকার এবং কৃষ্টি পরিষদ সবসময় আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। খোকন ভাইয়ের জন্য একটা বড় করে হাততালি।
আর আজকের এই বিজয় দিবস, আপনারা জানেন কিছুদিন পূর্বেই সেই পাঁচই আগস্ট আমরা একটা নতুন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশে দ্বিতীয়বার যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এখানে যারা আছেন যুবক, বৃদ্ধ, শিশু, আপনারা প্রত্যেকেই এটার সাক্ষী। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা সবাই সজাগ থাকবেন। আমাদের দেশ নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে। এই সময়টায় প্রত্যেকটা জনগণের দায়িত্ব হলো দেশের জন্য আমরা প্রয়োজনে সবাই একত্রিত থাকব, আমরা এই দেশের ক্ষতি করতে কাউকে দেব না। এই মহান বিজয় দিবস এবং গত পাঁচই আগস্ট যে স্বাধীনতা এসছে, আমরা সবাই শ্রদ্ধা ভরে সেই সকল শহীদদের স্মরণ করতে চাই যাদের রক্তের বিনিময়ে একটা স্বৈরাচার, একটা সিন্দাবাদের ভূত এই জাতির ঘাড়ের উপর চেপে বসেছিল, যেটাকে আজকে একটা মুক্ত বাংলাদেশ, একটা স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। তো আমরা এটাকে হারাতে চাই না। আমরা আমাদের এই সন্তানদের ভবিষ্যৎ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই একত্রিতভাবে ভেদাভেদ ভুলে আমরা বাংলাদেশের সবাই এক, আমরা আমাদের দেশকে আমাদের মতো করে গড়ে তুলব। আজকের এই অনুষ্ঠানে যারা এখানে আমাদের মুরব্বীরা উপস্থিত আছেন, তারা সবসময় আমাদেরকে আমাদের পাশে থাকেন এবং আমাদেরকে এই সহযোগিতা করার জন্য আমাদের মুরব্বীদেরকে, আমাদের মুরব্বীদের জন্য একটা করতালি, একটা বড় করতালি। আর আপনারা যারা খেলাধুলায় আগ্রহী, যারা খেলাধুলা পছন্দ করেন, কৃষ্টি পরিষদ এবং পার্সোনালি আমি সব সময় আপনাদের পাশে আছি। যে কোনো ধরনের খেলাধুলার বিষয়ে আমার সহযোগিতা এবং সব ধরনের সহযোগিতা আপনাদের সাথে আছে। আমি আর একটু ধন্যবাদ দিতে চাই আমার কৃষ্টি পরিষদের অন্যান্য সদস্য, তারা সবসময় আমাদের, আমরা যারা কৃষ্টি পরিষদের আছি আমরা একটা ফ্যামিলির মতো। এই ফ্যামিলিটা আমরা বহুদিন যাবৎ আমরা কিন্তু একত্রিত আছি এবং একত্রিত আছি এবং থাকব। এই এর জন্য আমার যারা সদস্য যারা আছেন তাদের অনেক সহযোগিতা আছে, তাদের অনেক ধরনের কন্ট্রিবিউশন আছে, ওদের জন্য একটা হাততালি।
আমার আসতে এখানে দেরি হয়েছে, জানেন যে আজকে আমাদের হঠাৎ বিক্ষোভ মিছিল হয়েছে আমাদের আগরতলাতে। আমাদের মিশন, আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূতের অফিসে হামলা, আমাদের পতাকা এই ভারত মোদি অবমাননা করেছেন। তো আজকে আমরা এই জন্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর তৎক্ষণাৎ নির্দেশে আজকে আমরা আমাদের পল্টন অফিসের সামনে থেকে আমরা বিক্ষোভ মিছিল করি এবং আমাদের নয়াবাজার পুরানা ক্লাব, যেটা আমাদের Ziaur Rahman সাহেব উদ্বোধন করেছিল, সেই ক্লাবে আমরা সংসদে একটা মিটিংয়ের ব্যবস্থা করি। ওখানে একটা বিশাল আমরা মিছিল করি, মিটিং করি এবং আপনাদের কাছে এই জন্য আসতে আমার দেরি হয়েছে। আমি আপনাদের পাশে ক্ষমা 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 চাই যে আমার এখানে এই জন্য আসতে দেরি হয়েছে, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই বালুরঘাট খেলার মাঠ, এই খেলার মাঠ লয়ে রিয়াজ বলে গেছেন অনেক, এটা লয়ে অনেক বঙ্গদস্যুরা অনেক কিছু করেছে। এখানে আমাকে অফার দিয়েছিল যে তিরিশ লক্ষ টাকা আপনাকে দেই, আপনি কোনো কিছু করেন না, আমরা এখানে কিছু ঘর বাড়ি তুলি। আমি বললাম ভাই তিরিশ তিরিশ লাখ কেন, তিরিশ লক্ষ টাকা দিলে আমার কাম হবে না, আপনারা আমাকে কিনতে পারবেন না। এটা আমার এলাকার মাঠ, এখান থেকে অনেক প্লেয়ার পয়দা হবে, এই প্লেয়ার ফার্স্ট ডিভিশনে খেলবে এবং তারা বিশ্ব জয় হবে, বিশ্ব চ্যাম্পিয়ন করবে এখান থেকেই। আমি তখন বলেছি যে ভাই এটা কাজ হবে না, আমার দ্বারা কখনোই কাজ হবে না, এটার জন্য আমাকে সহযোগিতা রিয়াজও করেছেন। এবং এখানে ওই যে চিস্তি বাজারের ওর নাম কি আমাদের বাইজিদ, বাইজিদও সবসময় আমার সঙ্গে যোগাযোগ করেছে, এলাকার মুরব্বীরা যোগাযোগ করেছে। এটা সিটি কর্পোরেশনের মাঠ, তখন আমি কমিশনার ছিলাম, আমি মেয়র মেয়রের সঙ্গে কথা বলে এখানে কিছু ঘরবাড়িও বানায় ফেলছিল, তখন আমি উচ্ছেদ করি, আবার আপনাদেরকে নিয়ে আমি এই মাঠ করি। আজকে এই মাঠের অবস্থা এই অবস্থায় আছে, নাকি এখানে ঘরবাড়ি হইতো, এখানে মাদক বিক্রি হইতো, এখানে সন্ত্রাস হইতো। ইনশাল্লাহ আজকে আপনাদের দোয়ায়, আমাদের সবাই দোয়ায় আজকে এখানে খেলার মাঠ।
তো আমরা সবসময় আমি খেলাধুলার পক্ষে আজকে এখানে আমার ভাই যারা এখানে খেলাধুলা করবে যে কোনো সময় আমাকে যে কোনো ব্যাপারে বলবে সহযোগিতার জন্য আমি সবসময় প্রস্তুত। তো আজকে আমি আমার আরও দুটা প্রোগ্রাম আছে, আমি বেশি বক্তব্য দিব না, দেরি করব না, এমনি আমি দেরি করে ফেলছি। তো আজকে রিয়াজ আমাকে বলেছে যে কিছু লাইট এখানে জ্বলে না। আমি ওই দিলওয়ার হোসেন আমার আম্বার নামে যে খেলার মাঠ, সেটা লাইট ও জ্বলতো না, এটা দুই থেকে তিন দিন আগে লাইটটা পরে তারা সিটি কর্পোরেশন আমি বলাতে কমপ্লিট করে দিয়েছে। ইনশাল্লাহ এই মাঠের যা যা আছে আমি ঠিক করে দিব বলে রিয়াজ যে কথা বলেছে। তবে মাঠটাকে সুন্দরভাবে খেলতে হবে, এটাকে যাতে কোনো কেউ লগে মারামারি দুশ্মনী সবাই বাই বাই বলে খেলতে হবে। আমি এই জন্য রিয়াজের কাছে চাবিটা দিছি মাঠের, সে যাতে সিস্টেম করে, সে একজন খেলোয়াড়, ফার্স্ট ডিভিশন প্লেয়ার, খুব নাম করা প্লেয়ার এই রিয়াজ। সবাই আমাদের দেশ বিদেশে জানে যে রিয়াজ আমাদের লালবাগের একজন দক্ষ ফুটবলার। তো এই জন্যই আমি চাবিটা তার কাছে চাবিটা দিছি যে রিয়াজ এটাকে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে নিয়মতান্ত্রিকভাবে যারা খেলতে চায় তাদের অনুযায়ী টাইম দিয়ে, যাতে কেউ লোকে কেউ ঝগড়াঝাটি না হয়, সুন্দরভাবে টাইম দিয়ে খেলতে হবে এবং মাঠটাকে সুন্দর রাখতে হবে। এটা আমাদের দায়িত্ব যে যখন এই মাঠে খেলা চলবে তখন প্লেয়াররা মাঠের বাইরে থাকবে, মাঠের ভিতরে ভিতরে বসবে না। বসলে এখানে ময়লা ফেলবে, বাদাম খাবে, অনেক কিছু হবে। তো যেহেতু আমাদের এখানে কমিশনার নাই, একটা তত্ত্বাবধায়ক সরকার, আইন কানুন নাই, দেশে একটা স্বৈরাচারী সরকার ছিল শেখ হাসিনা, সে পলায়ে গেছে। পলায়ে যায় তার যা না ক্ষতি হয়েছে, ও তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে ইন্ডিয়ান ভারতের মোদির। কেন? শেখ হাসিনা সবসময় বলতো যে আমি ভারতকে যা দিয়েছি ভারত এটা সারা জীবনেও পাইতো না, আমি যা ভারতকে দিয়েছি। তো আজকে এই জন্যই ভারতের এত মাথা ব্যথা। শেখ হাসিনা ক্ষমতা ছিল কিন্তু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতো ভারত, অঙ্গরাজ্য হিসাবে আমাদের বাংলাদেশকে ব্যবহার করত। এখান থেকে হাজার ডলার, হাজার কোটি টাকা ডলার বেতনে তারা নিয়ে যেত। আমাদের দেশের আমাদের ভাইয়েরা অনেক বেকার, তাদের কোনো কাজ নাই। ইন্ডিয়াতে লোক আইসা এখানে তাদের কোনো পারমিট ছিল না, এখানে তাদেররা সব জায়গায় সরকারি অফিসের থেকে নিয়ে যত অফিস ছিল তাদেরকে ডলারের মাধ্যমে শেখ হাসিনা বেতন দিত। আমাদের বেশ বিদেশ থেকে যে রিমিটেন্সটা আসতো তার চাইলে না রিমিটেন্স ইন্ডিয়া নিয়ে যেত ডলার। তো আজকে এই জন্যে আমাদের দেশের পরিণতি এটা, ইন্ডিয়া সবসময় আমাদের পাশে লাগিয়ে আছে।
যে আজকে আমাদের মিশনে হামলা করেছে, আমাদের পতাকার উপরে হামলা করেছে, আমাদের দেশের উপরে হামলা করেছে। এই জন্য আমি ভারতকে ঘৃণা, মোদিকে ঘৃণা জানাই। আজকে মোদি মনে করছে যে আমাদের মিশনে হামলা করে আজকে আমরা বাংলাদেশে অনেক হিন্দু ভাইয়েরা আছে, ওরা মনে করছে যে আমরা এই মুসলমানের মিশনে আমরা হামলা করি, বাংলাদেশেও তারা হিন্দুদের গায়ে হাত দিবে, হিন্দুদের মন্দির জ্বালাবে। আমরা যারা বাংলাদেশের মুসলমান আছি আমরা উগ্রবাদী না, আমরা কখনোই কেউকে মারতেও যাব না, ধরতেও যাব না। বরঞ্চ আওয়ামী লীগ আমলে হিন্দুদের যে পূজা মণ্ডলে পুজো হয়, অনেক মন্দিরে হামলা হয়, কিন্তু BNP আমলে আমরা এই যে তাদের বড় পূজা গেছে দুর্গা পূজা, আমরা প্রত্যেকটা মন্দির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর নির্দেশে আমরা প্রত্যেকটা মন্দিরকে পাহারা দিয়েছি, হিন্দু ভাইদের আমরা পাহারা দিয়েছি। আমরা হিন্দু ভাইদেরকে পাহারা দিব, আমরা কোনো উগ্রবাদী লোক না। BNP কখনোই সন্ত্রাস পছন্দ করে না, BNP সুস্থ শৃঙ্খলার লোক। আমরা আপনাদের উস্কানিতে পড়ব না, তবে আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই ভারতকে, বাংলাদেশের দিকে তাকায়েন না, বাংলাদেশের নিয়ে ষড়যন্ত্র করেন না। আমরা মুসলমান যারা আছি আমরা প্রতিহত করি, এটা আমাদের দেশ, আমাদের রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে, অনেক ভাই বোনের রক্তের বিনিময়ে এই আমাদের স্বাধীনতা বাংলাদেশ। আমরা এই বাংলাদেশের জন্য লাগে আমরা আবারও যুদ্ধ করতে পারবো, আমাদের ভাইরা প্রস্তুত। তো আপনারা সবাই ভালো থাকেন, সুন্দরভাবে খেলাধুলা করেন। আমি সবসময় এই মাঠ যা যা লাগবে আমি করে দিব এবং আমার খেলোয়াড় ভাইদের সঙ্গে সবসময় আমি আছি, কৃষ্টি পরিষদের সঙ্গে আছি এবং এলাকার মুরব্বী ভাইদের সঙ্গে আমি আছি। ইনশাল্লাহ আমাকে আপনারা দোয়া করবেন, আমিও আমরা আপনাদেরকে দোয়া করি। এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী Begum Khaleda Zia অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বীরের বেশে বাংলাদেশে শিগগিরই আসবে ফিরে।